হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তা দর্শক, আমার সামনে যে আপেলের মতো পেঁয়াজগুলো দেখতেছেন, এই পেঁয়াজটা হচ্ছে বিপ্লব সুপার। এটা স্টোরেজ কোম্পানির, এটার বাজারজাতকরণ হচ্ছে এসিআই। তো এই পেঁয়াজটা খুব ফলবান একটা পেঁয়াজ, এটা কিন্তু হাইব্রিড পেঁয়াজ। তা আমার সামনে দেখতেছেন এই আপেলের মতো পেঁয়াজগুলো, এই বিপ্লব সুপারে দেখেন প্রত্যেকটা পেঁয়াজই আমরা ধরতে পারি যে 7 থেকে 8টাই কেজি হবে। এতটা ওয়েট আমার হাতে আমি নিয়ে কিন্তু আজ করতে পারতেছি কতটা ওয়েট, 7 থেকে 8টা কেজি হবে। কি সুন্দর দেখেন আসলে দর্শক, একদম লাঠিমের মতন গোল, মানে পেঁয়াজের একটা গ্রোথ অসাধারণ এবং কালারও মাশাআল্লাহ চমৎকার কালার, আসলে দেখলে মনটা ভরে যায়, যত সুন্দর পেঁয়াজ আল্লাহ দিয়েছে।
কালার
তাই এটা দেখতেছেন মেশিন দর্শক, এটা দেখতেছেন এয়ার ফ্লো মেশিন বা পেঁয়াজ সংরক্ষণ মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু এই পেঁয়াজ, এই বিপ্লব সুপার পেঁয়াজটা কিন্তু রাখা হচ্ছে। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই, বিপ্লব সুপার পেঁয়াজটা ঘরে কতদিন সংরক্ষণ করা যায়? এটা আসলে সারা বছরই ঘরে সংরক্ষণ করে রাখা যায়। এই মেশিনের মাধ্যমে রাখলে পেঁয়াজ কিন্তু পচবে না, নষ্ট হবে না, ঘাটবেও না। 100 মানে 3 মণ হতো ঘাটে এই এয়ারফ্লো মেশিনে পেঁয়াজ রাখলে। এক একটা মেশিনে 3 থেকে 400 মণ পর্যন্ত পেঁয়াজ রাখা সম্ভব। দেখেন দর্শক, আপনাদের আরও দেখানোর জন্য আসছি। এখানে 4টা মেশিন বসানো হয়েছে এই ঘরে, একটা, দুইটা, তিনটা, চারটা। এই 4টা মেশিনে কিন্তু 1200 মণ পেঁয়াজ এখানে রাখা হবে। 8 থেকে 9 মাস,
এই মেশিনের ক্যাপাসিটি হলো 400 মণ।
8 থেকে 9 মাস কিন্তু এই পেঁয়াজটা ভালো থাকবে, পচবে না। আর আপনাদের আমি দেখাই যে পেঁয়াজগুলো আমি দেখালাম, এত বড় বড় পেঁয়াজ হয়েছে, এটা কিন্তু চাঙ্গে রাখলে হয়তো বা সমস্যা হতে পারে। এই জন্য এই পেঁয়াজগুলো কিন্তু এয়ার ফ্লো মেশিনের মাধ্যমে রাখা হচ্ছে, পেঁয়াজ সংরক্ষণ মেশিনের মাধ্যমে রাখা হচ্ছে পেঁয়াজগুলো একদম আপেলের মতন,
আপনি ফাঁকা জায়গায় দেখেন, আপনার পিছনে ফাঁকা জায়গা দেন, বাধা করতেছে পাতলারে পায়ের নিচে
আপেলের মতো এই পেঁয়াজগুলো পড়ে পড়ে রয়েছে। এটা বাজারে নিলে সর্বোচ্চ দামে যাবে। দর্শক দেখেন এই যে কালারটা হয়েছে, এই বিপ্লব সুপার কেউ বলতে পারবে না যে এটা বিপ্লব সুপার। কি সুন্দর চমৎকার কালার এবং গাছটা শুকায় গেছে, আসলে দেখলেই মনটা ভরে যায়, কি সুন্দর। এখানে 4টা মেশিন, এই 4টা মেশিন কিন্তু মাত্র স্টার্ট দেওয়া হলো। আপনাদের আমি দেখাবো সেটা, সেই বিষয়ে আমি দেখাবো। এবং এই মেশিনের যে মালিক, মেশিন বিক্রেতা এবং একজন কৃষক, তার সাথে আমরা কথা বলবো। মেশিনটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, মেশিন কিন্তু স্টার্ট হবে এখন।
চালু করলেন।
মেশিনটা কিন্তু মাত্র স্টার্ট দেওয়া হলো। দর্শক আপনারা দেখতেছেন মেশিনের যে স্পিড, এই স্পিডে কিন্তু কথা বলা যাচ্ছে না। কি সুন্দর মেশিন। আপনাদের মেশিনের স্পিডটা দেখানোর জন্য কিন্তু আমি মেশিনে স্টার্ট দিলাম। এবং এই পেঁয়াজগুলো দেখেন রাখা, সবই কিন্তু বিপ্লব সুপার।
এই জমির যে মালিক 15 পাখি বিপ্লব সুপার পেঁয়াজ কিন্তু রোপণ করছে। 15 পাখি, মোট 22 পাখি রোপণ করছে, তার 15 পাখি বিপ্লব সুপার রোপণ করছে। তো দর্শক, আমরা এখন কথা বলবো একজন মেশিন বিক্রেতা এবং একজন প্রান্তিক চাষি যিনি এই পেঁয়াজগুলো রোপণ করছিল, এবং একজন মেশিন বিক্রেতা, তিনি এই এয়ারফ্লো মেশিনগুলো কিন্তু বিক্রি করতেছেন।
এটা উদ্যোক্তা বলেন।
একজন উদ্যোক্তা বলতে পারি আমরা। তা তার সাথে আমরা বিস্তারিত কিন্তু জানবো। আপনারা যদি একদম পুরোপুরি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তবে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আপনাকে এই তো আলহামদুলিল্লাহ। আপনাকে কিন্তু সবাই চেনে, কেন আগে আপনার একটা ভিডিও করেছিলাম, এয়ারফ্লো মেশিনের পেঁয়াজ সংরক্ষণ একটা মেশিনের একটা ভিডিও করেছিলাম, সবাই কিন্তু ভিডিওটা দেখছে এবং অনেক মেশিন কিন্তু সেল হয়েছে না, তাই না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক মেশিন বিক্রি করছি, অনেকে মেশিন চাচ্ছে, অনেকে যোগাযোগ করতেছে, পরামর্শ নিচ্ছে, ততটুকু সম্ভব পরামর্শ দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, তা প্রথমে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আপনার আপেলের মতো যে পেঁয়াজগুলো আপনারা দেখতেছি, তাই না, এই জাতটা কি জাত?
জি, এটা বিপ্লব সুপার হাইব্রিড।
হাইব্রিড পেঁয়াজ।
জি, ইস্ট ওয়েস্ট কোম্পানি।
এগুলো কত পাখি লাগাইছেন?
28 পাখি, 15 পাখি।
15 পাখি।
জি,
ফলন কেমন পাইছেন পাখিতে? 28 পাখিতে
এটা শতাংশে 3 মণ প্লাস হচ্ছে
3 মণ প্লাস। আপনি একটু নামিতে লাগাইছিলেন,
এভারেজ। হ্যাঁ, নমিতে আমাদের পেঁয়াজটা আরো আগে লাগাইতে পারলে ফলনটা একটু বেশি হতো, 4 মণ প্লাস হতো।
ফলনটা তো 4 মণ প্লাস হইতো। তাই ভাই, এত সুন্দর আসলে পেঁয়াজের কালার কিন্তু দেখে কিন্তু বোঝা যায় না।
মাশাআল্লাহ যে কালার হয়েছে, তো অন্যান্য পেঁয়াজের চাইতে সব দিক দিয়ে মোটামুটি সন্তোষজনক।
আচ্ছা, মানে আপনি তো একটা পেঁয়াজও বিক্রি করবেন না
না, এক বিক্রি করবো সবই, কিন্তু এখন না।
এখন, তো কোনো পেঁয়াজ বিক্রি করবেন না।
না, জি,
এবং আপনার 4টা মেশিন, তাই না ভাই? একটা, দুইটা, তিনটা, চারটা।
মোট হলো 5টা মেশিন, আমার একটা ঘরে একটা মেশিন আছে।
আচ্ছা, মোট 5টা মেশিন। এই 5টা মেশিন আপনি কত মণ পেঁয়াজ রাখতে পারবেন?
5টা মেশিন, আমার মেশিনের ক্ষমতা, ধারণ ক্ষমতা 2000 মণ।
2000 মণ।
জি, জমিতে যেটা হবে আশা করতেছি 1500 থেকে 1600 মণ পেঁয়াজ হবে, পুরোটাই রেখে দেবো
এই 2000 মণ 15 থেকে 1600 মণ পেঁয়াজ হয় পুরোটা রেখে দেবেন, এটা পরে বিক্রি করবেন, কারণ বর্তমান বাজারটা কম, পরে ইনশাল্লাহ বাজারটা বাড়বে তো।
পরে দামের উপরে আপনার দাম যদি বাড়ে তাহলে বিক্রি করবো, আর নাহলে সর্বশেষ মূল্য দেখবো।
জি জি, তখন বিক্রি করবেন। এবং আপনার যে পেঁয়াজের কালার ভাই, এত সুন্দর কালার, দর্শক দেখেন, আসলে আমি পেঁয়াজগুলো আপনাদের দেখাবো, দেখেন যে সুন্দর কালার এবং যে সাইজ অসাধারণ। দেখেন আসলে দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর কালার, এত সুন্দর সাইজ পেঁয়াজের, কেউ কিন্তু বুঝতে পারবে না। এবং ঢাকা নিলে কিংবা চট্টগ্রামে খাতুনগঞ্জ নিলে কিন্তু এইসব পেঁয়াজের খুব চাহিদা, যাওয়ার সাথে সাথে কিন্তু বিক্রি হয়ে যাবে এবং বাজার ছাড়া 2-3 টাকা বেশি কিন্তু বিক্রি হবে, তাই না ভাই?
জি জি, আশা চিটাগাং এবছর আশা করতেছি চট্টগ্রামে।
তো আপনার চিন্তা ভাবনা কি আছে, কোথায় বিক্রি করবেন? চট্টগ্রাম, চট্টগ্রাম বিক্রি করবেন,
হ্যাঁ, কয়েকটা আড়তের সাথে কথা হচ্ছে, কন্টিনিউ কথা চলতেছে তাদের সাথে, তো যখন সুবিধা পাবো তখন দিয়ে দেবো জি।
দিয়ে দেবেন তখন। আর একটা জিনিস আপনার কাছে জিজ্ঞেস করতে চাই যে মেশিন তো আপনি বিক্রি করতেছেন, আসলে কৃষকদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু এই উদ্যোগটা আপনি হাতে নিয়েছেন এবং আপনাকে সাধুবাদ জানাই।
হ্যাঁ জি,
আপনার কাছ থেকে কিন্তু আমি নিজে একটা মেশিন ক্রয় করছি, মেশিনটা অনেক ভালো, আপনারা নিতে পারেন।
না আপনি আপনারটা একটু বলেন, আপনি নিজে যেহেতু একটা মেশিন নিছেন বেশ কয়েকদিন হলো, তাহলে আপনার মেশিনে কি রেজাল্ট পাচ্ছেন, কতটুকু বোঝা যায়?
না না, জি জি, আমি মেশিন অলরেডি নিয়েছি, মেশিনটা খুবই ভালো, আমি অলরেডি 200-300 মনের মতো রাখছি এবং আরও রাখা যাবে ইনশাল্লাহ।
জি
তো আমার সিস্টেমটা একটু আলাদা, আমি ত্রিপল দিয়ে রাখছি, আপনার মতো এত বড় ঘর আমার নাই, আমি ছোটো ঘর।
হ্যাঁ, যাই হোক বড় জি,
ইনশাল্লাহ ছোটো করে আমি রেখেছি, 200-300 মনের মতো রাখছি। আশা করতেছি পেঁয়াজগুলো যখন মেশিন স্টার্ট দেয় 2-3 ঘন্টা কিংবা 1 ঘন্টা চালার পরে দেখি পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যাবে।
যখন পেঁয়াজটা ঠান্ডা হবে তখন কিন্তু পচার ভয় থাকবে না।
এখনই দেখেন যে বাতাসটা এখন আসতেছে, ঠান্ডা হয়ে যাবে।
জি জি, না আমি নিজে যেহেতু নিচ্ছি, আমি দর্শকদের বলতে পারি আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। আমি একটা জিনিস হিসেব করলাম যে একটা মেশিনে যদি 400 মণ পেঁয়াজ রাখা যায়, এখন আসলে যে বাজার আছে 3 মাস পর আমরা 3 মাস হিসাব করি যে জাস্ট 3 মাসে আমি একটা হিসাব করবো যে আমি 400 মণ যদি পেঁয়াজ আমরা রাখি, এখন বাজার হচ্ছে 1100 থেকে 1200 1300 টাকা। এই 3 মাস পর কিংবা 2 মাস পর কোরবানির পরে যদি আমাদের বাজারটা যদি 2000 টাকা হয়ে যায়, তাহলে 100 মণ পেঁয়াজে আপনার লাভ হবে 70,000 টাকা, 200 মণে 70 দোকানে 140,000 টাকা, মানে 400 মণ পেঁয়াজে 2,10,000 টাকা আসে। যদি আপনার পেঁয়াজটা আমরা রাখতে পারি, আমাদের কারেন্ট বিল হয়তো 3 মাসে আমাদের খরচ হয় 1500 টাকা, 500 করে যদি হয় 3 1000 করে ধরলাম, 3 মাসে 3000 টাকা। কিন্তু আমরা যদি পেঁয়াজ রাখতে পারি, এই 400 মণ পেঁয়াজ যদি 3 মাস পরে বেচতে পারি 2,10,000 টাকা আসে লাভ। সেখানে আরও 1 লাখ টাকা মাইনাস করে দিলাম, আমাদের 1 লাখ টাকা হয় 3 মাসে ভাই, বিশাল ব্যাপার না?
আচ্ছা, এবার আমি একটা কথা বলি 2 মিনিট চাষিদের উদ্দেশ্যে।
জি জি জি
এই সুবিধার কথা যেটা, সেটা হলো যে আপনারা চিন্তা ভাবনা করবেন, করে দেখেন যে আপনার বিগত দিনে যে পেঁয়াজ আপনারা রাখেন, ছোট্ট একটু জায়গার ভিতরে ঘরে জায়গা কম লাগে, আপনার পচন পেঁয়াজ পচে না, ওজনে কমবে, খুব ওয়েস্টেজ খুব কম যাবে, সব মিলে আপনার যে টাকাটা বেঁচে যাবে এখানে পেঁয়াজ 100 মণ পেঁয়াজের ভিতরে আমাদের মিনিমাম 30 মণ পেঁয়াজ পচে যায়। সেই 30 মণ পেঁয়াজের দাম বর্তমান বাজারে তার দাম 50,000 টাকা। আর একটা মেশিন 20,000 টাকা দিয়ে লাগাইলে আপনি সেফ 8 মাসের জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার এই পেঁয়াজ নষ্ট হচ্ছে না। সেক্ষেত্রে আপনার টাকা বেঁচে যাচ্ছে। আপনার পুঁজি লাগতেছে সামান্য, প্রথমবার একটা 20,000 টাকা বা 16,000 টাকার একটা মেশিন নিলে এই টাকাটাই বড়, এটাকে বড় মনে না করে যদি মেশিন সেভ করেন তাহলে পরে আপনার অনেক উপকার হবে।
জি, মানে আমি তো নিজে নিয়েছি ভাই, আমি অনেক চিন্তা ভাবনা করে নিচ্ছি।
আমি বলতেছি দর্শকদের উদ্দেশ্যে, কৃষকদের, আপনি তো নিচ্ছেন, আপনি তো নিচ্ছেন, আপনারটা নিয়েই ফেলছেন, যারা নেন নাই তাদের উদ্দেশ্যে বললাম কথাটা।
জি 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 জি। তো দর্শক, আমি কিন্তু ভাইয়ের নম্বরটা স্ক্রিনে দিয়ে দেবো। আপনার যদি এর আগে একটা ভিডিও করেছিলাম, আপনার যদি ওনার কাছ থেকে মেশিন নিতে চান, বিভিন্ন কোম্পানির মেশিন আছে, একদম সুন্দরভাবে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। বাজার যে রেট সে রেট উনি রাখবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কোরিয়ার মাধ্যমে মেশিন বিক্রি করেন। তো দর্শক, আমি আর কথা বলবো না, অনেক বড় ভিডিওটা হয়ে গেলো। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই কৃষিকাজের বিভিন্ন সংক্রান্ত বিষয় আমার চ্যানেলে আপলোড হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।